সাইফুল ভাই, একটা বিষয় আমি আপনার নোট করে, প্রধান উপদেষ্টা সম্প্রতি বলেছেন বাংলাদেশের মিডিয়া এখন মানে অভূতপূর্ব স্বাধীনতা ভোগ করছে। এই যে একটা ভুয়া চুক্তি নিয়ে আপনি যে ব্যাখ্যাগুলা বিশ্লেষণগুলা তুলে ধরলেন, বাংলাদেশের কোন স্বাধীন মিডিয়াতে এটা কেন নেই, আপনার কি মনে হয় সেটা?
আপনার স্বাধীন মিডিয়াতে কি আছে এখন? আপনি প্রত্যেকটা জায়গায় দেখবেন যে এই যে আপনি আজকে দেখলাম যে সূচনা ফাউন্ডেশন মানে ইয়ের পুতুলের অর্গানাইজেশনে গিয়ে ওরা ইয়ে দিছে, কিনা রেড দিছে, রেড দেয়া কোনো অস্তিত্ব খুঁজে পায় না। যেখানে মানে এই কি বলে পুতুল এবং তার পরিবারের কে আপনারা পারলে নিয়ে সরাসরি যে ফাঁসি দেবেন, তার প্রতিষ্ঠানের লোকরা ওই প্রতিষ্ঠানে থাকবে, এই কথাটা কোনো পত্রিকায় লেখে নাই। কিন্তু এখন ওখান থেকে তো সবাই পলাতক। ভাই আপনি আপনি সালমান এফ রহমানের প্রতিষ্ঠান থেকে এ হচ্ছে কেন? কারণ সবাই পলায় যাচ্ছে, সবাই মানে আপনার অত্যাচার করবেন এইভাবে। এখন সূচনা ফাউন্ডেশনে গিয়ে কাউকে পায় না, এটার জন্য বলতেছে অস্তিত্বহীন একটা প্রতিষ্ঠান, তার তারা এইভাবে এইভাবে লোপাট করছে। এখন আপনি আপনি জাস্ট চিন্তা করেন যে পত্রিকাগুলো একবার মানে ওই ওদের কথাবার্তাই ছাপছে, কিন্তু একবার যায় নিজেরা তো ইনভেস্টিগেশন করবে, কেন এই ইয়াটা নাই? এটা তো নাই, কারণ হলো আপনি আওয়ামী লীগের সমস্ত সাইনবোর্ড আপনি পোড়ায় ফেলেছেন। এখন সূচনা ফাউন্ডেশনের যেদিন আপনারা দেখছেন যে এরা দুর্নীতি করছে, সেখানে যে মানুষ আক্রমণ করতে পারে এই ভয়েই তো সাইনবোর্ড সরাই ফেলছে, এই ভয়ে তো মানুষ ওখানে তালা, ওদের কর্মচারী কর্মকর্তারা তালা লাগিয়েছে। এটাও এই এই জিনিসটা আমাদের মিডিয়াতে না আসলে আপনি কি করবেন বল? আমাদের মিডিয়া যদি এই দায়িত্ব, এখন মিডিয়া যদি আপনার, আমি আপনারও অভিজ্ঞতা আছে, আমারও অভিজ্ঞতা আছে, আমরা কিন্তু এরশাদ বিরোধী আন্দোলন দেখছি, প্রেস নোট ছাড়া কোনো কিছু হয় না, কিন্তু তারপরে কি হরতাল লিখতে পারতো না, কিন্তু কর্মসূচি লিখতো না, মনে আছে আপনার? লিখতো কিনা?
হ্যাঁ,
তাহলে এরশাদের ওরকম একটা রেজিমের সময় যদি অমুক দল হরতাল ডেকেছে এটা বলা যেত না, অমুক দল কর্মসূচি ডেকেছে, এটাই তো আমরা বলতাম। হরতালের অপর নাম হয়ে গেছিল এটা। সাংবাদিকতা এখন আমি জানি না কোন পর্যায়ে গেছে, বা সাংবাদিকতার যারা সাংবাদিকতা করছেন তাদেরকে কারা আটকায় রাখতেছেন, বা মালিক পক্ষ কিনা, বা এডিটোরিয়াল স্টাফরা কিনা, বা আমি জানি না। ওয়াই জাস্ট সরকার সরকারের ভার্সানটা যাচ্ছে,
সেলফ সেন্সার, সেলফ সেন্সার্ড কিনা এটা, সেলফ সেন্সার্ড কিনা এটা,
এটা সেলফ সেন্সর না, এটা মনে হয় আমার মনে হয় দম নিচ্ছে। মানে এই সরকারের শক্তির শক্তির মানে ইয়াটা, শক্তিটা কত দূর এইটা দেখতে দম নিচ্ছে আমার ধারণা। মিডিয়া মিডিয়া লেখা শুরু করবে।
তবে কষ্ট হয় যে মিডিয়া কি সামান্য এটুকু করতে পারে না যে ওখানে কেন সূচনা ফাউন্ডেশনের সাইনবোর্ডটা নাই? এটা তো ভাই ভয় নাই, আমি আপনি স্বাভাবিকভাবে বুঝি।
শুধু সূচনা ফাউন্ডেশন না তো, বাংলাদেশের মিডিয়া মানে সাংবাদিক সাংবাদিক কেন লিখছে না, কিন্তু এতগুলো সাংবাদিকের বিরুদ্ধে যে হত্যা মামলা, এটা তো সাংবাদিকরা লিখছে, যারা রিপোর্ট করছে বরঞ্চ হত্যা মামলার আসামি হিসেবে তাদেরকে রিপোর্ট করছে। সেটা কয়েকদিন আগে কোর্টে আপনি দেখলেন ফারজানা রূপা, ফারজানা রূপা একটা মা, কিন্তু সে সাংবাদিকের পাশাপাশি একটা মা, সে সে কোর্টকে বলছিল যে তার ছোট বাচ্চা আছে, তার ছোট বাচ্চা আছে, বাচ্চাকে দেখাশোনার কেউ নেই, তারা স্বামী স্ত্রী দুজনই কারাগারে, বাচ্চাকে দেখাশোনার জন্য বা ম্যানেজমেন্টের জন্য উনি একটু জামিন চেয়েছিলেন কোর্টের কাছে। কোর্ট সাথে সাথে তাকে আর একটা হত্যা মামলায় জড়িত করে কারাগারে পাঠিয়েছে।
জড়িয়ে রিমান্ডে দিয়ে দিয়ে
এই যে বিষয়টা, এই যে বিষয়টা কোন একটা সাংবাদিক সংগঠনও বিবৃতিও দিচ্ছে না কিন্তু এখানে।
রিমান্ডে পাঠিয়েছে, রিমান্ডে পাঠিয়েছে। এটা আমার ধারণা, আপনি সাংবাদিকদের সাথে আপনার যোগাযোগ আছে কিনা, আমি কিছুটা যোগাযোগ আছে। তারা প্রত্যেক প্রত্যেকেই একটা ভয়ের কি বলে ভয়ের সংস্কৃতি, যেটা আমাদের ওই যে বিখ্যাত সংবিধান, যিনি সংবিধান সম্পর্কে কিছু জানেন না, যে সংবিধানজ্ঞ বা বিশেষজ্ঞ যে সংস্কার কমিশনের চিফ আছেন বলতো না যে ভয়ের সংস্কৃতির উপর একটা বই লিখছিলেন না উনি, ভীতি ভয়ের সংস্কৃতি বা ভীতির সংস্কৃতি, সেই ভীতির সংস্কৃতির প্র্যাকটিক্যাল নমুনাটা এখন বাংলাদেশে। আপনি আপনি যে যাই বলেন না কেন যে সাংবাদিকরা কি করবে বলেন এখন, কিছু বললেই যদি আপনার তার বিরুদ্ধে মামলা দিয়ে দেন, আপনি খেয়াল করে দেখেন, হত্যা মামলা বাদ দেন, আপনি বলেন তো মানে কোন বিচারে আপনি আপনি আমাদের যে যাদেরকে নিয়ে জেলের ভিতরে জামিন তো পেতে পারে, শ্যামল জামিন পেতে পারে না? শ্যামলকে আপনি যত বলেন না কেন যে শ্যামলের বিরুদ্ধে হত্যা মামলা আছে বলে আপনি তাকে আটকে রেখে দেবেন, তো শ্যামলের বিরুদ্ধে হত্যা মামলা হোক কিভাবে হলো এটাই তো প্রথমে ইনভেস্টিগেশন হওয়া উচিত। যদি রাষ্ট্র রাষ্ট্র মতো কাজ করে যে শ্যামলের বিরুদ্ধে রাষ্ট্রের দায়িত্ব না যে একটা মিথ্যা মামলা হলে সেটা ইনভেস্টিগেট করা, শ্যামলের যে অপরাধ থাকে অন্য অপরাধের সাথে, কিন্তু শ্যামল হত্যা করেছে এটা আমার মনে হয় না বাংলাদেশের কেউ মানুষ বিশ্বাস করবে। ফারজানা রূপা বা শাকিল কাউকে হত্যা করেছে এটা বিশ্বাস করবে না। হ্যাঁ, ওরা হয়তো একটা সরকারের পক্ষে কথাবার্তা বলেছে বা বলেছেই সে ধরে, কিন্তু তার মানে এই না তো তাকে হত্যা মামলায় দিয়ে রিমান্ডে নিয়ে তাকে অত্যাচার করবে। তার এদের একটা বাচ্চা, সে একটা বাচ্চা দুইটা বাপ মার একজনেরও সে ইয়া পাচ্ছে, সান্নিধ্য পাচ্ছে না, একটা ছোট বাচ্চা, সামান্য মানবতা বোধ এদের মধ্যে নাই। সেই প্রধান উপদেষ্টা নাকি বলে, উনি বলেন, উনি কিন্তু প্রকাশ্যে বলেন যে ওনার স্ত্রী ওনাকে ছাড়া কাউকে চেনেন না এবং প্রতিদিন উনি ওনার স্ত্রীর দেখাশোনা করেন। কতটা পারিবারিক একদম কয়টা মায়ার একটা লোক, উনি নিজেকে বলছেন ওনার মধ্যে এতটা মায়া যে তার স্ত্রী কাউকে চেনেন না, তার স্ত্রী তাকে ছাড়া খায় না, উনি প্রতি রাতে তাকে খাওয়ানো ছাড়া ঘুমাতে পারেন না। যেই ভদ্রলোকের এত বড় হৃদয়, সে এরকম, উনি জানেন যে এটা একটা অন্যায়। এবং আসিফ নজরুল বারবার বলছে যে হত্যা মামলা যে সবগুলো ইয়ে হচ্ছে, মানে ইন্টেনশনাল দেওয়া হচ্ছে, সে স্বীকার করছে।
এটার পরেও আমাদের প্রধান উপদেষ্টার কি একটা বুক কাঁপে না যে উনি ওনার স্ত্রীর জন্য এত ইয়া, আর একটা বাচ্চা তার মাকে পাচ্ছে না, একটা বাচ্চা তার বাবাকে পাচ্ছে না। শ্যামল তার একটা মেয়ে বা দুইটা মেয়ে, তার মেয়েরা তার বাবা থেকে বঞ্চিত। শ্যামল কি দোষ করেছে বলেন? প্রেস ক্লাবের সেক্রেটারি ছিল, এই তো শেখ হাসিনা বলা হয়তো শেখ হাসিনা তাকে মনোনয়ন দিয়েছে, ঠিক আছে, এটা দোষ এসে ও তো ও তো প্রেস ক্লাব থেকে ওরে বাইরে করে দেওয়া হয়েছে, তারপর অ্যারেস্ট করে। ও কি আসলে হত্যা করতে পারে? শ্যামলের মতো লোক মানুষ হত্যা করতে পারে? রূপার মতো লোক মানুষ হত্যা করতে পারে? ইয়ের শাকিলের মতো ছেলে মানুষ হত্যা করতে পারে? আমি এদেরকে একদম ধরেন শাকিলকে একদম স্নেহ করি, আমি রূপারে স্নেহ করি, আমি তো এটা ভাবতে পারি না। আপনি জানেন না যে রূপার কি অবদান, এই যে আমাদের আপনার যে মেঘের নিয়ে আপনি আমার সাথে অনেক কথা বলেছেন, মনে আছে আপনার? যখন সাগর এবং রুনি মারা যায়, নিহত হয়, তখন
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মেঘকে তো বড়ই করলো রূপা, মেঘকে বড়ই করলো রূপা।
রূপা রূপা তো একেবারে মায়ের মতো আদর করছে। আরেকটা মেয়েও করছে, জানেন আপনি, আপনি জানেন কিনা, ওই আমি তার নাম বলেছি, বলা উচিত আর কি, যাই হোক। আরো একটা মেয়ে আছে যে মেয়েটা তাকে তাকে এত স্নেহ করেছে এই মেঘকে, সেই মেঘকে যে এরকম একটা মায়ের ভূমিকা আরেকজনের সন্তানকে পালে, নিজের সন্তানটা তার কাছে মায়ের আদর পাচ্ছে না। আমাদের উপদেষ্টা সাহেবের বা প্রধান উপদেষ্টার কি একটু মায়া দয়া নাই? ওনার স্ত্রীর জন্য ওনার মায়া।
বা উনার যে মিডিয়া টিম, উনার মিডিয়া টিমে যারা বসেন প্রতিদিন মিডিয়া ব্রিফিং এ, তারাও তো সাংবাদিক, তাদের তো সংসার আছে।
এখন দেখেন আপনি যদি ও তাদেরও সংসার আছে, এখন তাদের হয়েছে কি একটা জিনিস এমন হতে পারে যে জানি না ওনারা অন্য এখন আর আগের চোখ নাই, মানে যে চোখ দিয়ে ওনারা দুনিয়া দেখতে নেন সেই চোখ দিয়ে ওনারা দুনিয়া দেখেন বলে আমার মনে হয় না। ওনারা হয়তো মানে প্রধান উপদেষ্টার কার্যালয়ের যে চোখ আছে সেই চোখ দিয়ে দুনিয়া দেখছে, সবারই শত্রু মনে করছেন। সবাই শত্রু না কিন্তু, এই এই ক্যাট এই ইন্টারিম গভর্নমেন্টের সবাই শত্রু না। আপনি কি শত্রু? আমি কি শত্রু? আমার কোনো দরকার নেই তো ওনার শত্রুতা করা, কিন্তু উনি যদি আমাদের কমিউনিটিকে এভাবে কষ্ট দেন,
সবচেয়ে বড় এই অভিযোগটা, এই অভিযোগটা তারা প্রতিদিন আওয়ামী লীগের বিরুদ্ধে বলেন। আওয়ামী লীগ আর শাসনামলে এইগুলো হয়েছিল, প্রতিদিন কিন্তু এই অভিযোগগুলোই বলেন। তারা কি করছেন তাদের জায়গা থেকে? তারা
তারা কি একই একই কাজ করতেছেন? ওনারা যেটা আওয়ামী লীগের কথা বলে ওনারা তো তার চেয়ে বেশি করতে, একই কাজ না বেশি করতেছে ওনারা। বরং আওয়ামী লীগ আমলে এরকম জাতীয়ভাবে পরিচিত কোন সাংবাদিককে নিয়ে কিন্তু এইভাবে ইয়ে করে না। এক মাহমুদুর রহমান, যাকে আমি সাংবাদিক মনে না, তার সাথে করছে। হ্যাঁ, এছাড়া আর কোন সাংবাদিকের সাথে ইয়ে করছে? আরেকটা আরেকজনও ফুল টাইম সাংবাদিক না, যার সাথে করছে ওই যে দ্রিকের শহীদুল আলম, উনি কি সাংবাদিক? উনি নিজেরও সাংবাদিক বলতে পারে, কিন্তু আমি তো জানি উনি এনজিও কর্মী, উনি ওই হিউম্যান রাইটস অর্গানাইজেশন, ওনার একটা দৃক প্রতিষ্ঠান আছে, একটা শিক্ষা প্রতিষ্ঠানের মতো ওখানে লেখা ফটোগ্রাফি শেখানো হয়। উনি উনি সাংবাদিক না, কিন্তু উনি সাংবাদিক হিসাবে সারা দুনিয়াতে পরিচয় দেয়। এখন তারা কিন্তু তাদের ঘনিষ্ঠ, কি করবে না?
এখন আরেকটা ব্যাপার সাইফুল ভাই, আমরা অনেকদিন ধরে বাংলাদেশের মিডিয়াতে সরকারের একটা স্পোক্সম্যান থাকে, সরকারের বক্তব্য দিয়ে হচ্ছে পিআইডি, পিআইডির মাধ্যমে সরকারের বক্তব্যগুলো আসে। প্রাইম মিনিস্টারের একটা প্রেস সেক্রেটারি ছিল, প্রেস টিম ছিল, রাষ্ট্রপতির আছে, এবং ধরেন এখন প্রধান উপদেষ্টার আছে। প্রধান উপদেষ্টার প্রেস টিমের প্রধান যিনি প্রেস সচিব, উনি প্রতিদিন যে কথাগুলা বলেন একেবারে রাজনৈতিক দলের স্পোক্সম্যানের মতো, কিন্তু অমুককে এটা করতে দেওয়া হবে না, অমুককে এটা করতে দেওয়া হবে না, এটা কি প্রেস প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি, এটা কি তার রোল? এটা কি হতে পারে সেটা?
না, এখন ওনার সরকারের ধরনটা যদি আপনি দেখেন, ওনার সরকারের ধরনটা তো হলো রাজনৈতিক রোল না, ওনার সরকারের ধরনটা তো হলো উড়ে এসে জুড়ে বসা, তাই না? তো উড়ে এসে জুড়ে বসা সরকারের উনি একজন ইয়ে, এবং তারা যা ইচ্ছা তাই করে। তো উনিও, ওনারও তো আসলে কাজের পরিধি তো সরকারি কাজের পরিধির মধ্যে নাই। উনি যদিও সচিব পদ, সিনিয়র সচিব বা সচিব পদমর্যাদার পদ নিয়ে উনি আছেন, কিন্তু আমার ধারণা উনি রাষ্ট্রীয় কোনো আইন বিধি এগুলা মানেন না, মানলে তো উনি এগুলা বলতে পারতেন না। তো ওটা ওই যে বললাম না যে ওনারা ইদানিং তো বলেনি যে বিপ্লব, বাংলাদেশের সব মানুষ বিপ্লবের প্রতি সমর্থন জানিয়েছে, সো এর চেয়ে সংখ্যাগরিষ্ঠ সমর্থনের সরকার আর নাই। এই ব্যাখ্যা আপনি যখন দেয় তখন আপনাকে আপনি কি করবেন? তা তো এটা বলে যে সংখ্যাগরিষ্ঠ লোকই তো এই সরকারের প্রতি সমর্থন জানিয়েছে, সো তার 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 তো ম্যান্ডেট আছে, তারা এটাও দাবি করে তাদের ম্যান্ডেট আছে। তো উনি কি বলবেন না বলবেন এটা এক্স্যাক্টলি ওনার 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 মধ্যে ওনার ওনার এরিয়াটা উনি ঠিক করবেন। ওনার এরিয়াটা উনি সারা বাংলাদেশ করেছেন, ওনার এরিয়া উনি পলিটিক্যাল এরিয়া করেছেন, ওনার এরিয়া উনি সরকারি বিষয় নিয়ে উনি দাভোসে যাচ্ছেন, উনি আবার আওয়ামী লীগ নিয়ে কথা বলছেন, উনি জাতীয় পার্টি নিয়ে কথা বলছেন, উনি অমুকটা নিয়ে কথা বলছেন, তো সবই তো উনি করছেন। এর আগে এটা ছিল না, কিন্তু ওনারা তো দাবি করে যে ওনারা হলেন সংখ্যাগরিষ্ঠ সমর্থনের একটা সরকার, ওনারা কিন্তু ইয়ে না, এটা অনির্বাচিত বলাও ঠিক হবে না, কারণ ওনারা জনগণের সমর্থনে ওনারা আসছে।
শেষ করার আগে সাইফুল ভাই, আমরা মিডিয়ার মানুষ হিসেবে, আমরা তাদের বড় ভাই হিসেবে আমরা একটা দাবি করব সবাইকে যে আমাদের আটক সাংবাদিক সবার মুক্তি চাই। আমাদের আটক সাংবাদিকদের বিরুদ্ধে যে মামলা, যেগুলা মামলা প্রপার ইনভেস্টিগেশন ছাড়া যেগুলা গায়ের জোরে মামলা হয়েছে, মামলাগুলো প্রত্যাহার চাই। শুভকামনা সাইফুল ভাই।
আমিও বারী ভাই আপনার সাথে একমত একমত একেবারে, যে যাদের বিরুদ্ধে যে মামলা হয়েছে সব মামলাগুলোর ব্যাপারে সঠিক পুলিশি তদন্তের আগে কোনো মামলার যেন কাজ না করে, এটা আমি মনে করি। যে এই যে একটা ভুতুড়ে মামলা দিয়ে সবাইকে রিমান্ডে নিচ্ছে।
আটক রাখা, আটক রাখা মানুষগুলাকে ভয়ঙ্কর একটা ব্যাপার।
আটক রাখা তো এক ধরেন এক কিছু লোককে আটক রাখছে, তারা হয়তো ইয়ে হচ্ছে, কিন্তু যাদেরকে এরকম জোর করে রিমান্ডে নিয়ে যাচ্ছে একটা হত্যা মামলা দিয়ে, যে হত্যার সাথে তার সম্পর্ক আছে বলে পৃথিবীর কেউ বিশ্বাস করবে না, বাংলাদেশের আঠারো কোটি মানুষের কেউ বিশ্বাস করবে না যে আমি যাদেরকে একটু রিমান্ডে নিচ্ছে, বিশ্বাস করবে, বিশ্বাস করতে পারবে না। আপনি, আমি আবারও বলি, শ্যামলকে কেউ বিশ্বাস করবে, শ্যামল খুন করতে পারে, আপনি কোনোভাবে বিশ্বাস করবেন? আপনি কোনোভাবে বিশ্বাস করতে পারেন যে শাকিল খুন করতে পারে? আপনি কোনোভাবে বিশ্বাস করতে পারেন রূপা খুন করতে পারে? তাদেরকে একের পর এক মামলা দিয়ে রিমান্ডে নিয়ে যে অত্যাচার করা হচ্ছে, এটা তো আগের সরকারের চেয়ে আরো বেশি, মানে এটা মিডিয়ার উপরে যে অত্যাচার চলতেছে, এইটা আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে এই সরকার সবচেয়ে মিডিয়ার উপর অত্যাচারী সরকার হিসেবে চিহ্নিত। আমি সবার মুক্তি চাই।
ধন্যবাদ সাইফুল ভাই, আজকের মতো এখানেই রাখি।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনার দর্শকদেরও অনেক ধন্যবাদ।